আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে কুরআন শিক্ষার এই অনন্য আয়োজনে স্বাগতম। পূর্বের ক্লাস ভিডিওর ধারাবাহিকতায় আজকে যে ক্লাস ভিডিওটি নিয়ে এসেছি এটি হলো হরকত, তানভিন এবং সাকিন দিয়ে শব্দ গঠন। তো এই তিনটে বিষয় দিয়ে আমরা কিভাবে শব্দ গঠন করব আমরা এই ক্লাসের মধ্যে শিখে নেব ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম এখানে আমি যে শব্দটা রয়েছে এই শব্দটা বলবো, তারপরে এটা বানান করে পুনরায় আবার এই শব্দটা বলবো। তো চলুন, রহিকিন, রহিকিন, র জবর র, হায়াজের হি, রহি, কব দুই জের কিন, রহিকিন, আযীমিন, আযীমিন, আইন জবর আ, যায়াজের জি, আযী, মিম দুই জের মিন, আযীমিন, আমিনিন, আমিনিন, হামজা জবর আ, মিম ইয়াজের মি, আমি, নুন দুই জের নিন, আমিনিন, কারিমিন, কারিমিন, কাফ জবর কা, রয়াজের রি, কারি, মিম দুই জের মিন, কারিমিন, দনিনিন, দনিনিন, দ জবর দ, নুন ইয়াজের নি, দনি, নুন দুই জের নিন, দনিনিন, রহিমিন, র জবর র, হায়াজের হি, রহি, মিম দুই জের মিন, রহিমিন, শুহুদুন, শুহুদুন, শিন পেশ শু, হাওয়া পেশ হু, শুহু, দাল দুই পেশ দুন, শুহুদুন, কুউদুন, কুউদুন, কফ পেশ কু, আইন পেশ উ, কুউ, দাল দুই পেশ দুন, কুউদুন, রসুলুন, রসুলুন। র জবর র, সিন পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন। শাহিদুন, শাহিদুন। শিন জবর শা, হায়াজের হি, শাহি, দাল দুই পেশ দুন, শাহিদুন। খবীরুন, খবীরুন। খ জবর খ, বায়াজের বি, খবি, র দুই পেশ রুন, খবীরুন। মাজিদুন, মাজিদুন। মিম জবর মা, জিম ইয়াজের জি, মাজি, দাল দুই পেশ দুন, মাজিদুন। রফা'না, রফা'না। র জবর র, ফা আইন জবর ফা, রফা, নুন আলিফ জবর না, রফা'না। ওয়াদা'না, ওয়াও জবর ওয়া, দ তাইন জবর দ, ওয়াদা, নুন আলিফ জবর না, ওয়াদা'না। খলাকনা, খলাকনা। খ জবর খ, লাম কফ জবর লাক, খলাক, নুন আলিফ জবর না, খলাকনা। আনজালনা, আনজালনা। হামজা নুন জবর আং, জালাম জবর জাল, আনজাল, নুন আলিফ জবর না, আনজালনা। আনজারনা, আনজারনা। হামজা নুন জবর আং, জাল র জবর জার, আনজার, নুন আলিফ জবর না, আনজারনা। লাদাইনা, লাদাইনা। লাম জবর লা, দালিয়া জবর দাই, লাদাই, নুন আলিফ জবর না, লাদাইনা। হুশিরাত হা পেশ হু, শিন জের শি, হুশি, রতা জবর রত, হুশিরাত। নুশিরাত নুশিরাত। নুন পেশ নু, শিন জের শি, নুশি, রতা জবর রত, নুশিরাত। কুশিতত কুশিতত। কাপ পেশ কু, শিন জের শি, কুশি, ততা জবর তত, কুশিতত। নুসিবাত নুসিবাত। নুন পেশ নু, সজ্জের সি, নুসি, বাতা জবর বাত, নুসিবাত। সুতিহাত সুতিহাত। সিন পেশ সু, তজের তি, সুতি, হাতা জবর হাত, সুতিহাত। সাকুলাত সাকুলাত। সা জবর সা, কফ পেশ কু, সাকু, লাম তা জবর লাত, সাকুলাত। আল আয়াতি আল আয়াতি। হামজা লাম জবর আল, হামজা খাড়া জবর আ, আল আ, ইয়া আলিফ জবর ইয়া, আল আয়া, তাজের তি, আল আয়াতি। আল গাফিলাতি আল গাফিলাতি। হামজা লাম জবর আল, গাইন খাড়া জবর গ, আল গ, ফাজের ফি, আল গাফি, লাম খাড়া জবর লা, আল গাফিলা, তাজের তি, আল গাফিলাতি। ওয়াল কানিতাতু ওয়াল কানিতাতু। ওয়াও লাম জবর ওয়াল, কফ খাড়া জবর ক, ওয়াল কা, নুন জের নি, ওয়াল কানি, ত খাড়া জবর ত, ওয়াল কানিতা, তা পেশ তু, ওয়াল কানিতাতু। আল হাফিযাতি আল হাফিযাতি।
হামজা লাম জবর আল, হা খাড়া জবর হা, আল হা, ফাজের ফি, আল হাফি, য খাড়া জবর য, আল হাফিযা, তাজের তি, আল হাফিযাতি। বিআয়াতিনা, বিআয়াতিনা। বাজের বি, হামজা খাড়া জবর আ, বি আ, ইয়া খাড়া জবর ইয়া, বি আ ইয়া, তাজের তি, নুন আলিফ জবর না, বি আয়াতিনা। আল আনা, আল আনা। হামজা লাম জবর আল, হামজা খাড়া জবর আ, আল আ, নুন জবর না, আল আনা। সাদাকাল্লাহুল আযীম। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাস আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলার কাছে সেই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।